বিশ্বের প্রথমবারের মতন এক স্টার্টআপ এমন প্রযুক্তি এনেছে যা অন্ধ মানুষকে আবার দেখার ক্ষমতা দিতে পারে। ইলন মাস্কের নিউরালিংকের প্রতিদ্বন্দ্বী সায়েন্স কর্পোরেশন উদ্ভাবন করেছে এক বিশেষ রেটিনা ইমপ্ল্যান্ট প্রযুক্তি, যার নাম প্রিমা। এই যন্ত্রটি চোখের রেটিনায় বসানো হয় এবং বাইরের দৃশ্য মস্তিষ্কে পাঠিয়ে কৃত্রিম দৃষ্টিশক্তি তৈরি করে। প্রিমা সিস্টেমে থাকে একটি ক্যামেরাযুক্ত চশমা ও একটি ছোট চিপ। চশমাটি বাইরের ছবি ধারণ করে সংকেতে রূপান্তরিত করে চিপে পাঠায়, যা মস্তিষ্কে সেই তথ্য পাঠিয়ে মানুষকে আংশিকভাবে দেখতে সাহায্য করে। এই প্রযুক্তি মূলত ম্যাকিউলার ডিজেনারেশন রোগীদের জন্য, যাদের কেন্দ্রীয় দৃষ্টিশক্তি নষ্ট হয়ে যায়। বিশ্বজুড়ে পঞ্চাশ লাখেরও বেশি মানুষ এ রোগে ভুগছেন। এক বছর ধরে আটত্রিশ জনের ওপর পরীক্ষা চালিয়ে দেখা গেছে আশি শতাংশেরও বেশি রোগী দৃষ্টিশক্তিতে উল্লেখযোগ্য উন্নতি পেয়েছেন। তারা লেখা, পড়া ও শব্দ চিনতে সক্ষম হয়েছেন। সায়েন্স কর্পোরেশনের সিইও ম্যাক্স হোডাক, যিনি নিউরালিংকেরও সহ প্রতিষ্ঠাতা, তিনি বলেছেন এই সাফল্য অন্ধত্বের চিকিৎসায় নতুন আশার আলো জ্বালিয়েছে। নিউরালিংক যেখানে এখনও দৃষ্টি ফেরাতে পারেনি, সেখানে প্রিমা প্রযুক্তি দেখিয়েছে অবিশ্বাস্য সম্ভাবনা। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, সুখবর।